ঢেকে রাখে যে ওনারা তো সারাদিন আঙ্গিনা পরিষ্কার করেন, দিনে একবার বা দুইবার। দেখা যাচ্ছে যে আপনারা গর্ত করে নিচে একটা পলিথিন, যখন আপনারা সার শুরু করেন, একটা নিচে একটা পলিথিন দিলেন, দিয়ে তারপরে হচ্ছে আস্তে আস্তে ময়লা ফেলবেন আর প্রতিদিন একটু ঢেকে রাখবেন। ঢেকে রাখলে কি হবে যে আপনার যদি চালা তৈরি বা বড় কিছু করতে পারেন তাহলে তো ভালোই। আর এটা একটা আমি আপনাদেরকে বলছি যে সহজ পদ্ধতি, যেটা আপনাদের পক্ষে সম্ভব, খুব সহজেই করতে পারেন। যদি আপনারা ঢেকে দেন, আপনারা নিজেরাই বুঝবেন যে ওই সারটা কী হবে, অনেক গরম, আপনার হাত দিবেন, দেখবেন যে গরম অনুভূত হচ্ছে। ওতে আপনার যে, যদি আপনারা ফাঁকা জায়গায় সার তৈরি করেন, তাহলে ওর যে আমার নাইট্রোজেনের পরিমাণ, আমার পটাশের পরিমাণ, আমার হচ্ছে ফসফেটের পরিমাণ, এগুলো কিন্তু কমে যায়। কিন্তু আপনারা যদি এটা ঢেকে সার তৈরি করেন, তাহলে কিন্তু আমার হচ্ছে গুণগত মানটা বেশি থাকবে। এটা কিন্তু আপনারা কি সহজে করতে পারবেন না? বলেন একটু, আপনারা একটু রেসপন্স করেন। হ্যাঁ, সহজ না? ঠিক মতো থাকছে না। এটা কিন্তু আপনাদের হাতে, আপনারা চাইলেই কিন্তু এটা ভালো মানে করতে পারবেন। তো জৈব সারটা তাহলে আপনারা ওইভাবে তৈরি করবেন। আরেকটা বিষয়, যদি আপনারা একটা গর্ত না করে, যে বেশি বড় না, একটু দুই ভাগ করে নিলেন, যে যেটা আপনার হচ্ছে এই যে বাসায় যে আমাদের গরু ছাগল যে বা তরকারি কাটা, এই যে মানে জৈব ওই লতা পাতা থাকে যে সারটা, এটা একটু আলাদা জায়গায় রাখেন। আর গরু ছাগলের বিষ্ঠা, হাঁস মুরগির বিষ্ঠা, এগুলো একটু আলাদা করতে রাখেন। তাহলে কি আপনার ওই জিনিসটা সহজে পচেও যাবে, কোয়ালিটিটাও ভালো হবে। যেমন আপনার লতা পাতা থেকে যে সারগুলো তৈরি করা হয়, ওগুলোকে বলা হয়, মানুষের যেমন মাতৃদুগ্ধ, গাছ থেকে গাছের যে পাতাগুলো তৈরি হচ্ছে, ওগুলোকে বলা হয় যে গাছের মাতৃদুগ্ধর সাথে ওটাকে তুলনা করা হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি লতা পাতা সারগুলো আলাদা করে তোলেন এবং ওগুলো মাঝে মাঝে আপনারা এমনি তো ইউরিয়া সার কেনা হয়, অনেক সময় একটু ইউরিয়া সার ওর ছিটাই দিলেন, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে এক মুঠো দিলেন, বেশি না। আর হচ্ছে একটু পানি, যদি বৃষ্টি হয় তো বৃষ্টির পানি গেল, বা আপনার একটু পানি দিয়ে দিলেন, তাহলে কি হবে, এটা দ্রুত পচে যাবে, দ্রুত সার হয়ে যাবে এবং সারের কোয়ালিটিটা ভালো হবে, ওটার পুষ্টিমানটা ভালো হবে। আর খুব দুইটা মানে আপনার এখন তো সবার বাসার জমি কম, জমি কম হলেও ছোট ছোট গর্ত করে নেন, যাতে আপনারা এটা করতে পারেন। এটা আপনারা যদি করেন তাহলে আপনাদের খুব উপকার হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা মানে জমিতে সার প্রয়োগ করেন, আপনারা একটু ইচ্ছা মতো করেন যে আমার শেষ চাষের সময়ে আপনার সব সার ইউরিয়া বাদে সব সার দেওয়ার কথা বলা হয়। এখন আমরা এমওপি সারটাও বলছি যে দুই ডোজে দেওয়ার কথা, মানে তিন ডোজে, যে আপনার একেবারে স্প্লিট করে দিলে ভালো হয়। তো আপনারা কি করছেন যে ওই বেজাল ডোজে সব সার দিচ্ছেন না, পরে টিএসপিও পরে যেয়ে দিচ্ছেন, কিন্তু টিএসপি তো বেজাল ডোজে দিতে হবে। এমওপি সারটা আর হচ্ছে ইউরিয়া সারটা কিছু কিছু ফসলের ক্ষেত্রে স্প্লিট করে আমরা দিতে বলতেছি। তো এই যে সঠিক সময়টা নির্বাচন করতে হবে যে না, আমার কখন দিতে হবে। আপনি ধানটা লাগাই ফেলছেন, পরে যে সার দিচ্ছেন, বেজাল ডোজে আপনারা সার দিচ্ছেন না, তাহলে যখন আপনারা এই ডোজটা মেনটেন করতেছেন না, কিন্তু আপনারা চিন্তা করতেছেন যে আমরা যে আপনাদের পরামর্শ দিচ্ছি, যে আপনারা বলছেন যে না, আপনারা 20 কেজি সার দিলে হবে, আমরা 40 কেজি দিচ্ছি, কিন্তু আপনারা তো আসলে সময়টা মেনটেন করতেছেন না, ঠিক আছে? মানে আপনি যে সারটা প্রয়োগ করবেন, এটার জন্য আপনার সারটা সঠিকও হতে হবে এবং আপনার সময় সঠিক হতে হবে যে আমার কোন সময়, আমার মনে করেন ক্ষুধা লাগছে, আমি দুপুরে না খেয়ে যদি বিকালে খাই কাজ হবে?
জি না।
বুঝছেন? এরকম করে কি আলটিমেটলি আমি খাচ্ছি, খাবারও খাচ্ছি, আবার আমি অসুস্থ হয়ে যাচ্ছি। যখন আমার অতিরিক্ত ক্ষুধা লেগে যাবে তখন যদি খাই, তো এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? আরেকটা বিষয়, আপনাদের এলাকায় কি ওই যে আবাদি জমির মাটি বিক্রি করে দেয় নাকি? আচ্ছা, এইগুলো হ্যাঁ, এই যে আপনাদের যে আমরা যে উপরে যে মানে 6 ইঞ্চি জমিতে আমরা চাষবাস করি, মানে এইটুকু থেকে যেটুকুতে উদ্ভিদ আর কি খাদ্য গ্রহণ করে, টপ সয়েল বলে আমরা এটাকে, এইটাই কিন্তু সব পুষ্টিমান থাকে।
চর অঞ্চলেতে সরকার।
আপনারা যদি এই মাটি বিক্রি করে দেন তাহলে কি হবে যে আপনার জমিতে আর পুষ্টিমান থাকবে না। 1 ইঞ্চি মাটি তৈরি হতে 8-10 বছর সময় লাগে, তো 6 ইঞ্চি মাটি তখন আপনি যতই রাসায়নিক সার প্রয়োগ করেন না কাজ হবে না। আমাদের কি জৈব সারও প্রয়োগ করতে হবে, রাসায়নিক সারও প্রয়োগ করতে হবে, দুইটাই করতে হবে। যে রাসায়নিক সার প্রয়োগ না করে শুধু জৈব সার প্রয়োগ করলে হবে না, দুইটাই করতে হবে। কিন্তু যখন আমরা মনে করেন যদি আমাদের অসুস্থ হই তাহলে কি আমাদের